প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয়টি অনেকের কাছেই চিন্তার কারণ হতে পারে। আমরা প্রতিদিনের জীবনে নানা রকম কথোপকথনের মধ্যে দিয়ে যাই, কিন্তু কিছু কিছু কথা আছে যা পুরুষদের মুখ থেকে শুনতে নারীরা মোটেও পছন্দ করেন না। সম্পর্কের সৌন্দর্য এবং পরস্পরের প্রতি শ্রদ্ধা বজায় রাখতে এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। তাই আজ আমরা আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ কথাগুলো নিয়ে যা নারীরা কখনো শুনতে চান না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেতে পারেন। এই ভিডিওটি সম্পূর্ণরূপে শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কারো ব্যক্তিগত অনুভূতিকে আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়। এটি কেবল সম্পর্কের পারস্পরিক শ্রদ্ধা এবং সুস্থ যোগাযোগের দিক নির্দেশনা দিতে তৈরি। এক, অবমূল্যায়নমূলক কথা ও নেতিবাচক সমালোচনা। মানুষের জীবনে সম্পর্ক মানেই একে অপরের প্রতি সম্মান, বিশ্বাস এবং বোঝাপড়া। একজন নারী যখন তার জীবনের গুরুত্বপূর্ণ সময় ও অনুভূতি একজন পুরুষের সঙ্গে ভাগ করে নেন, তখন তিনি আশা করেন যে তার মতামত, সিদ্ধান্ত এবং প্রচেষ্টাকে মূল্য দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্যবশত অনেক সময় কিছু পুরুষ অজান্তেই এমন কিছু কথা বলে বসেন যা নারীর আত্মমর্যাদাকে আঘাত করে এবং তাকে মানসিকভাবে ভীষণ কষ্ট দেয়। এই ধরনের অবমূল্যায়নমূলক কথা বা নেতিবাচক সমালোচনা সম্পর্কের ভিত নষ্ট করে দেয়। প্রথমেই বুঝতে হবে, সমালোচনা আর গঠনমূলক পরামর্শের মধ্যে অনেক বড় পার্থক্য আছে। গঠনমূলক পরামর্শের উদ্দেশ্য হল কোনো ত্রুটি শুধরে নেওয়া এবং পরের মানুষটিকে উন্নতির দিকে নিয়ে যাওয়া। কিন্তু অবমূল্যায়নমূলক সমালোচনা শুধুই আঘাত করে, আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং সম্পর্কের মধ্যে অবিশ্বাস তৈরি করে। যেমন ধরুন, কোনো নারী তার কর্মজীবন নিয়ে ব্যস্ত থাকলে বা কোনো সিদ্ধান্ত নিলে অনেক পুরুষ এমন কথা বলেন যে, তুমি তো এটা করতে পারবে না বা তুমি এসবের কিছু বোঝো না। এই কথাগুলো শুধু একজন নারীর কাজের প্রতি অবহেলা নয়, বরং তার সামগ্রিক সক্ষমতাকে ছোট করে দেওয়া। নারীরা যখন বারবার এমন কথা শোনেন, তখন তাদের মনে ধীরে ধীরে একটা ক্ষোভ জমে ওঠে। তারা মনে করেন যিনি তাদের সবচেয়ে কাছের মানুষ, তিনি আসলে তাদের যোগ্যতা নিয়ে সন্দেহ করছেন। এর ফলে তারা হয় নিজেদের প্রমাণ করতে গিয়ে অযথা চাপ নেন, নয়তো সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন।
কোনো কোনো ক্ষেত্রে এই অবহেলা দীর্ঘমেয়াদে মানসিক অস্থিরতা, হতাশা বা আত্মসম্মান হানির কারণ হয়ে দাঁড়াতে পারে। গৃহস্থালী জীবনের উদাহরণ নিন। একজন নারী প্রতিদিন ঘরের কাজ, পরিবারের যত্ন, সন্তান লালন পালন সবকিছু নিয়মিত সামলান, কিন্তু তার কাজকে যদি কেউ গুরুত্ব না দিয়ে বলে বসেন, তুমি তো সারাদিন ঘরেই বসে থাকো, কাজই বাকি করো, তবে এটি যে কতটা কষ্টদায়ক তা ভাষায় প্রকাশ করা কঠিন। গৃহস্থালী কাজের কোনো নির্দিষ্ট সময় নেই, কোনো ছুটি নেই, আর এই কাজের মধ্যে যে পরিশ্রম আর ত্যাগ লুকিয়ে থাকে সেটি বোঝা খুব সহজ নয়। অথচ এই কাজকে অবমূল্যায়ন করে দেওয়া এক ধরনের অমানবিক আচরণ। শুধু ঘরের কাজ নয়, কর্মক্ষেত্রেও নারীরা প্রায়ই এই ধরনের মন্তব্যের শিকার হন। মেয়েদের দিয়ে এই কাজ হবে না, তুমি তো মেয়েদের মতো কাজ করছো। এই ধরনের লিঙ্গভিত্তিক মন্তব্য নারীদের আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। সমাজ যতই আধুনিক হোক, এই ধরনের মানসিকতা এখনও রয়ে গেছে। একজন নারীর প্রতিভা, পরিশ্রম এবং সাফল্যকে কখনোই তার লিঙ্গের ভিত্তিতে বিচার করা উচিত নয়। এমনকি ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও এই সমস্যা কম নয়। স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো তর্ক বিতর্ক হওয়া স্বাভাবিক, কিন্তু সেই তর্কের সময় যদি পুরুষরা নারীর চরিত্র নিয়ে কটাক্ষ করেন বা বলেন, তুমি কিছুই বোঝো না, তোমার কোনো বুদ্ধি নেই, এই কথাগুলো নারীর হৃদয় গভীর ক্ষত তৈরি করে। সম্পর্কের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একবার সেই শ্রদ্ধা নষ্ট হয়ে গেলে সম্পর্কের ভিত্তি ভেঙে পড়তে সময় লাগে না। অবমূল্যায়নমূলক কথা বলা বন্ধ করার জন্য প্রথমে প্রয়োজন সচেতনতা। পুরুষদের উচিত নিজের ভাষা এবং আচরণের প্রতি সতর্ক থাকা। কোনো তর্কের সময় আবেগে গিয়ে কটু কথা না বলে শান্তভাবে সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করা জরুরি। সমালোচনা করার প্রয়োজন হলে সেটিকে গঠনমূলকভাবে বলা উচিত, যেমন, তুমি যদি এভাবে করো তাহলে হয়তো আরও ভালো হবে। এই ধরনের বাক্য নারীর মনে আঘাত দেয় না, বরং তাকে উৎসাহিত করে। নারীদেরও এখানে ভূমিকা রয়েছে। তারা যদি অনুভব করেন যে বারবার অবমূল্যায়নমূলক মন্তব্য শোনা তাদের কষ্ট দিচ্ছে, তবে স্পষ্টভাবে সেই অসন্তোষ প্রকাশ করা প্রয়োজন। সম্পর্কের মধ্যে খোলাখুলি কথা বলা এবং সমস্যাকে লুকিয়ে না রেখে আলোচনা করা দীর্ঘমেয়াদে সম্পর্ককে শক্তিশালী করে। সবচেয়ে বড় কথা, একে অপরকে সমানভাবে সম্মান করা একটি সুস্থ ও সুন্দর সম্পর্কের ভিত্তি। পুরুষদের মনে রাখা দরকার, একজন নারীর মানসিক জগৎ এবং আত্মসম্মান ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা তাদের নিজের। কথার মধ্যে সেই আত্মসম্মানকে ছোট করে দিলে যে ক্ষত তৈরি হয় তা সহজে ভরে না। তাই নেতিবাচক সমালোচনা ও অবমূল্যায়নমূলক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখা প্রত্যেক পুরুষের কর্তব্য। পরিশেষে বলা যায়, সম্পর্কের দৃঢ়তা এবং সুখ একদিনে আসে না। প্রতিদিনের ছোট ছোট আচরণ, ভালোবাসা, বোঝাপড়া আর সম্মান মিলে সম্পর্ককে মজবুত করে। অবমূল্যায়নমূলক কথা সেই সম্পর্ককে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, কারও, বিশেষ করে প্রিয়জনের আত্মসম্মানকে আঘাত করবে এমন কোনো কথা আর উচ্চারণ করবেন না। এই সচেতনতা শুধু নারীদের নয়, আপনার নিজের সম্পর্কেও রক্ষা করবে। দুই, ব্যক্তিগত সিদ্ধান্তকে অগ্রাহ্য বা তুচ্ছ করে দেখা। একটি সুস্থ সম্পর্কের মূল ভিত্তি হল পারস্পরিক সম্মান এবং একে অপরের স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়া। একজন নারী যখন জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, হোক তা কর্মজীবন নিয়ে, নিজের পড়াশোনা নিয়ে কিংবা পারিবারিক কোনো বিষয় নিয়ে, তিনি আশা করেন তার সঙ্গী বা নিকটজন তার সেই সিদ্ধান্তকে বোঝার চেষ্টা করবেন এবং সম্মান জানাবেন। কিন্তু বাস্তবে অনেক সময় কিছু পুরুষ অজান্তে কিংবা ইচ্ছাকৃতভাবে নারীর ব্যক্তিগত সিদ্ধান্তকে অগ্রাহ্য করেন বা তুচ্ছ করে মন্তব্য করেন। এই আচরণ নারীকে মানসিকভাবে আঘাত করার পাশাপাশি সম্পর্কের উপরও গভীর প্রভাব ফেলে। প্রথমেই বুঝতে হবে, সিদ্ধান্ত নেওয়া মানেই দায়িত্ব গ্রহণ। একজন নারী যখন কোনো সিদ্ধান্ত নেন, তা সাধারণত অনেক ভেবেচিন্তেই নেন। হতে পারে সেই সিদ্ধান্ত তার পড়াশোনার সঙ্গে যুক্ত, কর্মজীবনের সঙ্গে যুক্ত বা পারিবারিক অর্থনীতির সঙ্গে যুক্ত। কিন্তু যখন পুরুষেরা সরাসরি বলে বসেন, তুমি এসবের কিছু বোঝো না, বা তোমার নেওয়া সিদ্ধান্ত কখনো কাজে লাগবে না, বা এগুলো ছেলেদের কাজ, তখন সেটি কেবল নারীর বুদ্ধিমত্তাকে প্রশ্নবিদ্ধ করে না, বরং তার আত্মবিশ্বাসের উপর আঘাত হানে। পরিবারে বা দাম্পত্য জীবনে এ ধরনের ঘটনা কম ঘটে না। যেমন কোনো নারী যদি বাড়ির অর্থনৈতিক পরিকল্পনা নিয়ে মতামত দেন, অনেক সময় পুরুষেরা তাচ্ছিল্যের সুরে বলেন, তুমি টাকা পয়সার হিসাব কী বোঝো? অথচ গৃহস্থালী খরচ চালানো বা সঞ্চয়ের পরিকল্পনা করতে নারী প্রতিদিন পরিশ্রম করেন। এই ধরনের মন্তব্য কেবল নারীর কাজকে ছোট করে দেয় না, বরং তাকে অনুভব করায় যে তার অবদান অপ্রয়োজনীয়। দীর্ঘদিন এভাবে চললে নারী মনে মনে ক্ষুব্ধ হয়ে পড়েন এবং স্বামী স্ত্রীর মধ্যে অদৃশ্য দেয়াল তৈরি হয়। কর্মক্ষেত্র একই চিত্র দেখা যায়। কোনো নারী যদি নতুন কোনো আইডিয়া দেন বা প্রজেক্টের পরিকল্পনা করেন, তখন অনেক সহকর্মী পুরুষ যদি বলেন, এটা তোমার পক্ষে সম্ভব নয় বা এগুলো পুরুষদের কাজ, তাহলে সেই নারীর আত্মমর্যাদায় যে আঘাত লাগে তা সহজে মুছে যায় না। একসময় সেই নারী নিজের আইডিয়া প্রকাশ করতে ভয় পেতে শুরু করেন, কারণ মনে হয় তার মতামতকে কেউ মূল্য দেবে না। এর ফলে তার সৃজনশীলতা ক্ষতিগ্রস্ত হয় এবং কর্মক্ষেত্রে মানসিক পরিবেশও বিষাক্ত হয়ে ওঠে। প্রেম বা দাম্পত্য সম্পর্কেও এই সমস্যা স্পষ্ট। ধরুন একজন নারী সিদ্ধান্ত নিলেন নিজের কেরিয়ার গড়বেন বা উচ্চশিক্ষা নেবেন। তার সঙ্গে যদি বলে বসেন, এই বয়সে এসব করতে যাবে বা এতে তো সংসার সামলানো যাবে না, এগুলো কেবল মতামত নয়, বরং নারীর স্বপ্নকে অবমূল্যায়ন করা। একজন নারীরও ব্যক্তিগত স্বপ্ন, লক্ষ্য এবং এগিয়ে যাওয়ার ইচ্ছে থাকে। সেটিকে সম্মান না করলে সম্পর্কের ভিত্তি দুর্বল হয়ে পড়ে। এই ধরনের অবহেলা ধীরে ধীরে সম্পর্কের ভেতরে অবিশ্বাসের বীজ বপন করে। নারী মনে করেন তার সিদ্ধান্তের কোনো মূল্য নেই, তার স্বপ্নগুলো গৌণ। একসময় তিনি হয়তো তার নিজের ইচ্ছেকে চেপে রাখতে শুরু করবেন অথবা সম্পর্ক থেকে দূরে সরে যাবেন। এমনকি দীর্ঘমেয়াদে এই অবজ্ঞা মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাহলে সমাধান কি? প্রথমত, পুরুষদের উচিত নারীর সিদ্ধান্তকে মনোযোগ দিয়ে শোনা। মতভেদ থাকলেও গঠনমূলক আলোচনা করা জরুরি। যেমন কোনো বিষয়ে মতপার্থক্য হলে তা ঠান্ডা মাথায় বোঝানো যেতে পারে।
তোমার প্রস্তাব ভালো, তবে যদি এদিকটা ভেবে দেখি তাহলে হয়তো আরও ফলপ্রসূ হবে। এতে নারী বুঝবেন যে তার মতামতকে সম্মান করা হচ্ছে। দ্বিতীয়ত, পুরুষদের মনে রাখা উচিত যে প্রত্যেক মানুষের জীবনে নিজের মতো করে এগিয়ে যাওয়ার অধিকার রয়েছে। সম্পর্ক মানে একে অপরকে সমান সুযোগ দেওয়া। নারীও তার জীবনের বড় সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে স্বাধীন হবেন, এটি স্বাভাবিক অধিকার। পুরুষদের ভূমিকা হবে সেই পথচলাকে সমর্থন করা, থামিয়ে দেওয়া নয়। নারীরাও যদি দেখেন বারবার তাদের মতামত অগ্রাহ্য করা হচ্ছে, তবে খোলাখুলি কথা বলাটা গুরুত্বপূর্ণ। স্পষ্ট করে জানাতে হবে যে প্রত্যেকের মতামত সমানভাবে গুরুত্বপূর্ণ এবং সম্মান পাওয়ার যোগ্য। এই খোলামেলা আলোচনা সম্পর্ককে আরও শক্তিশালী করবে এবং ভুল বোঝাবুঝির অবসান ঘটাবে। সবশেষে বলা যায়, একজন নারী তার জীবনের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অসংখ্য দিক ভেবে তবেই সিদ্ধান্ত নেন। তাকে তুচ্ছ করা মানে তার মেধা, পরিশ্রম এবং যোগ্যতাকে অস্বীকার করা। তাই পুরুষদের জন্য বার্তা হল, নারীর ব্যক্তিগত সিদ্ধান্তকে কখনও অবমূল্যায়ন বা তুচ্ছ করবেন না, বরং সহযোগিতা এবং সম্মান দিয়ে পাশে দাঁড়ান। তবেই সম্পর্কের মধ্যে তৈরি হবে প্রকৃত বোঝাপড়া এবং বিশ্বাস, যা দীর্ঘমেয়াদে সম্পর্ককে মজবুত করে তুলবে। তিন, অতীতের ভুল বা ব্যক্তিগত দুর্বলতা নিয়ে বারবার কটাক্ষ। প্রতিটি মানুষের জীবনে কিছু না কিছু ভুল থাকে, থাকে অভিজ্ঞতার ঘাটতি বা এমন কিছু সিদ্ধান্ত যা পরে অনুতাপের কারণ হয়। এটি মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য। নারীর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেক পুরুষ নারীর অতীতের ভুল বা ব্যক্তিগত দুর্বলতা নিয়ে বারবার কটাক্ষ করতে পছন্দ করেন। এটি শুধু নারীর আত্মসম্মানকেই আঘাত করে না, বরং সম্পর্কের মধ্যে গভীর ক্ষত তৈরি করে, যা সহজে ভরাট হয় না। মানুষের অতীত তার শিক্ষা, বেড়ে ওঠা এবং অভিজ্ঞতার অংশ। সেই অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সে আজকের মানুষটি হয়ে উঠেছে। যখন কেউ বারবার সেই পুরনো ভুলের কথা তোলে বা ব্যক্তিগত দুর্বলতা নিয়ে কটাক্ষ করে, তখন সেটি তাকে আবারও সেই কষ্টের সময়ের মধ্যে ফিরিয়ে নিয়ে যায়। একজন নারীর ক্ষেত্রেও এটি অত্যন্ত বেদনাদায়ক। প্রথমে ভাবুন, অতীতের কোনো সিদ্ধান্ত ভুল হতে পারে, হোকটা কর্মজীবনের, শিক্ষার বা ব্যক্তিগত সম্পর্কের। কিন্তু যখন পুরুষেরা তর্কের সময় বলেন, তুমি তো আগেও এমন ভুল করেছিলে বা তোমার তখনকার সিদ্ধান্তের ফলে আজ এই অবস্থা, তখন নারী মনে করেন তার বর্তমান পরিশ্রম বা উন্নতির কোনো মূল্য নেই। বারবার অতীত টেনে আনা কেবল তার আত্মবিশ্বাসকে দুর্বল করে দেয়। পারিবারিক জীবনের ক্ষেত্রেও এই সমস্যা দেখা যায়। ধরুন, কোনো নারী একসময় কোনো ব্যবসায়িক সিদ্ধান্তে ভুল করেছিলেন বা কোনো অর্থনৈতিক সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। পরবর্তীতে যখন তিনি নতুন কোনো পরিকল্পনা নিয়ে আসেন, তখন যদি তার স্বামী বা নিকটজন বলে বসেন, তুমি তো একবার সব গুবলেট করেছ, আবার করবে? এটি তাকে শুধু নিরুৎসাহিতই করে না, বরং মনে করায় যে তার প্রতি বিশ্বাস নেই।
ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে এই কটাক্ষ আরও কষ্টদায়ক। উদাহরণস্বরূপ, কোনো নারী যদি অতীতে কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে থাকেন এবং সেই সম্পর্ক কোনো কারণে সফল না হয়, তখন অনেক পুরুষ পরে সেই বিষয়টি নিয়ে মন্তব্য করেন, তুমি আগের সম্পর্কও ঠিক রাখতে পারোনি বা তোমার অতীতই প্রমাণ যে তুমি সিরিয়াস নও। এই ধরনের কথাগুলো নারীকে ভীষণভাবে আহত করে। মানুষের অতীত তার জীবনের শিক্ষা, তা দিয়ে তাকে বিচার করা অন্যায়। এই ধরনের কটাক্ষ সম্পর্কের মধ্যে ভয় ও অবিশ্বাসের জন্ম দেয়। নারী ধীরে ধীরে নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করতে সংকোচ বোধ করেন, কারণ তিনি আশঙ্কা করেন যে কোনো তর্কের সময় আবার সেই পুরনো ঘটনা তোলা হবে।
তাহলে কিভাবে এই পরিস্থিতির পরিবর্তন সম্ভব? প্রথমত, পুরুষদের মনে রাখা উচিত যে বর্তমানই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়া জরুরি, কিন্তু তা দিয়ে কাউকে ছোট করা বা অপমান করা কখনো গ্রহণযোগ্য নয়। তর্কের সময় রাগের মাথায় পুরনো ভুল তুলে ধরা আসলে সমস্যার সমাধান করে না, বরং আরও বড় দ্বন্দ্ব তৈরি করে। দ্বিতীয়ত, সম্পর্কের ভিত্তি হল বিশ্বাস ও সহমর্মিতা। যদি কোনো নারী তার অতীতের কোনো কষ্ট বা ভুলের কথা সঙ্গীর সঙ্গে ভাগ করে নেন, তবে সেটি তার সাহসের প্রমাণ। সেই আস্থাকে ভেঙে তাকে বারবার কটাক্ষ করা মানে সেই বিশ্বাসকে ধ্বংস করা। পুরুষদের উচিত সেই আস্থা রক্ষা করা এবং অতীত নিয়ে নেতিবাচক মন্তব্য না করা। নারীরাও যদি অনুভব করেন যে তাদের অতীতের বিষয় নিয়ে বারবার কটাক্ষ করা হচ্ছে, তবে খোলাখুলি কথা বলাটা জরুরি। শান্তভাবে বোঝানো যেতে পারে যে অতীতের ঘটনা তাদের জন্যে সংবেদনশীল এবং সেটি বারবার শুনতে কষ্ট হয়। এই ধরনের খোলামেলা আলাপ সম্পর্ককে আরও পরিণত করে। সবশেষে বলা যায়, কারো অতীত তার চরিত্রের সম্পূর্ণ প্রতিচ্ছবি নয়। একজন মানুষ তার ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যায়, আর সেই শিক্ষা তাকে পরিপক্ক করে তোলে। পুরুষদের উচিত নারীর সেই যাত্রাকে সম্মান করা এবং অতীতের ভুল বা দুর্বলতা নিয়ে কটাক্ষ থেকে বিরত থাকা। সম্পর্ক টিকিয়ে রাখতে সবচেয়ে বড় শক্তি হল পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া এবং বিশ্বাস। নারীরা যেমন পুরুষের সম্মান আশা করেন, পুরুষদেরও নারীর মানসিকতা ও আত্মসম্মানকে সমান গুরুত্ব দেওয়া উচিত। অবগ্রাহ করা, তুচ্ছ করা বা অতীত নিয়ে কটাক্ষ করার মতো আচরণ কেবল সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে। তাই সচেতন হন, কথা বলার আগে ভাবুন, কারণ একটিমাত্র কটু কথা কখনো কখনো বছরের পর বছর ধরে গড়ে তোলা সম্পর্ককে নষ্ট করে দিতে পারে।